আসসালামু আলাইকুম। আমি যে এখানে চর্থাতে যে দুইটা প্লট দিয়েছিলাম, তো দুইটা প্লট আপনাদেরকে বলছিলাম আসলে রাস্তাটা দেখিয়ে দিব। তো এটা আসলে এটা করা হচ্ছে শুধু আপনারা যেমন এদিকে প্লটগুলি, যেহেতু ভিডিও লং হয়ে যাবে, এদিকে প্লটগুলি যেমন এই যে জুম করে দেখাচ্ছি যে গাছগাছালিগুলি দেখা যাচ্ছে, এখানেই প্লটটা। তো আমি রাস্তাটা দেখিয়ে দেবো, যার কারণে এটা শুধু রাস্তার ভিডিও করতেছি। যারা ওই প্লটগুলি দেখবেন, ওই প্লটগুলি নিতে আগ্রহী হবেন, আর তারা বিশেষ করে রাস্তার ভিডিওটাও দেখবেন, তাইলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে রাস্তায় কোনো সমস্যা নেই। তবে ওখানে যে একটা সমস্যা আছে যেটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে একটা পিলার দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে এই ভাই এখানকার স্থানীয়, এটা কিন্তু কিছুদিনের মধ্যে কাজ ধরা হবে এবং ড্রেন করা হবে। ড্রেনটা যখন কাজটা স্টার্ট হবে, তো এখানে কথা হয়েছে, এটার মধ্যে কিন্তু অন্য কোনো সমস্যা নেই। তখন এই পিলারটা চলে আসবে, যে কোনো এক সাইডে চলে আসবে, হ্যাঁ, যে কোনো এক সাইডে চলে আসবে। তো এক সাইডে চলে আসবে, তাইলে আমার এই রাস্তাটা দিয়ে দেখেন একবারে সুন্দর অনায়াসে 8 ফিটের রাস্তা, তো 8 ফিটের রাস্তা দিয়ে একবারে প্রাইভেট কার নিশ্চিন্তে ঢুকে যাবে। তো এখানে আরও দেখেন সামনে সুন্দর জায়গা, এই যে রাস্তা। আর আমি বাকিটুকু এই যে বড়পুকুর পাড়ের যে মেন যে রাস্তাটা আমাদের, এটা পর্যন্ত নিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে বড়পুকুর পাড় দিয়ে কি কিভাবে আসবেন। এখন আমি আছি পূর্বমুখী হয়ে, আর এটা হলো দক্ষিণমুখী, আর এটা হলো পশ্চিমমুখী। আমার জায়গাটা হলো পশ্চিমমুখী, হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো উত্তরমুখী। দেখেন, আপনি যদি সরাসরিও আসতেন তাও আসতে পারবেন। আমি রাস্তাটা দেখিয়ে দিতে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি বড়পুকুর পাড়ের যে মেন যে রাস্তাটা, ওখানে যেয়ে আমি ভিডিওটা শেষ করব। সাথেই থাকুন। তো আসলে আমাদের চর্থাকে আগে অনেকেই আসলে ঘৃণার চোখেই দেখতো যে চাঁদাবাজ সন্ত্রাসী একটু বেশি। তো আসলে এখন ছেলেপেলে পোলাপান মনে করেন আসলে লেখাপড়া করে আসলে এলাকা অনেক উন্নত হয়ে গেছে। এখন কিন্তু আর আগের মতো তেমন একটা নেই। তো ওই চিন্তাটা আসলে মাথা থেকে ফেলে দিবেন। তবে কিছু কিছু এলাকা থাকতে পারে স্বাভাবিক। তবে আমি এখন যেখানটায় বললাম, যেখানটায় ভিডিও দিচ্ছি, এখানে কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই। তো আমি যেটা দেখিয়ে দিচ্ছি এটাই হলো আমাদের যে ইপিজেড গেট থেকে যে রাস্তাটা বড়পুকুর পাড়ে আসছে উত্তর দিকে, এটা দিয়ে এসেই এদিকেই আমার প্লটগুলি। এখানে তিন রাস্তার মোড়। তো এখানে দেখেন আমি এলাকাটা সুন্দর করে দেখাচ্ছি। তো ঠিক আছে দর্শক, আমি এর বাচ্চা এখানেই বিদায় নিচ্ছি। আর এখানে আমার অনেক লোক আছে, আমার এখানে খালার বাড়ি আছে, অনেক লোক আছে, অন্তত নিশ্চিন্তে চিন্তা ভাবনা করতে পারবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চা আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।